ওই যে একটা কথা আছে, ঠেলায় পড়লে মানুষ সব কিছুই শিখে যায়, সেটা কিন্তু আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আজকে সকালটা একটু হেলদি খাবার খেয়ে শুরু করলাম। কালকে রাত্রে 4টে আলমন্ড বা কাঠবাদাম যাকে বলে সেটাই ভিজিয়ে রেখেছিলাম। যদিও সেটা রোজ হয় না, মাঝে মাঝেই হয়, মানে ভুলে যাই, আর যদি মনে থাকে তো ভিজিয়ে রাখি। আর রান্নাটাও ঝটপট করতে হবে, সেই জন্য ডিমের ঝোল ভাবলাম আজকে করব। ডিমটাও সিদ্ধ করে নিয়েছি, তো ডিমের ঝোল করারই প্রিপারেশন নিচ্ছি। আর যেটা বলছিলাম যে ঠেলায় পড়ে সব কিছুই শিখে গেছি, কারণ বিয়ের পরেই বাইরে চলে এসেছি, আর বাইরে আসলে হেল্প করার তো কেউ সেরকম থাকে না, সবাই সেটা জানে, সেই জন্য সব কাজ নিজেই করতে হয়। আর তার উপর বাচ্চা থাকলে তো বাচ্চার খেয়াল রাখা, প্লাস বাচ্চা এই যে স্কুল থেকে আসবে, স্কুল থেকে আসার পরেই ওর খিদে পেয়ে যায়। যদিও স্কুলে লাঞ্চ দেয়, কিন্তু ওই যে ও একা একা কী খায় ওই জানে, বাড়িতে এসে খিদে পেয়ে যায়, তো সেই খাবারটুকু তো আমাকে রেডি করে রাখতেই হয়। তারপর খেয়ে দেয়ে কোনো অ্যাক্টিভিটি থাকলে বিকেলবেলায় হয়তো সেখানে যেতে হলো, তো সেই জন্য আমাকে সকালবেলায় রান্নার প্রিপারেশানটা করে রাখলে খুবই সুবিধা হয়। না হলে না ওই বিকেলের দিকে করতে বসলে প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যায়, আর তখন ওকে হোমওয়ার্ক করিয়ে তারপরে খাইয়ে তাড়াতাড়ি শোয়াতে লেট হয়ে যায়। এত কিছু যে কোনোদিন একসাথে করা শিখে যাব সেটা হয়তো ভাবতেও পারিনি। ওই যে বলে সময়ের সাথে সাথে মানুষ সব কিছুই শিখে যায়। আর এই 3-4 জনের রান্না এটা তো রেগুলারই করছি, এটা কোনো ব্যাপার নয়। তার সাথে সাথে বাড়ির কত কাজ তো আছেই। আর বিনির বার্থডেতে 30 থেকে 40 জন লোক হয়েই যায়, তো সব কিছু আয়োজন নিজেদের একাই করতে হয়। তবে হ্যাঁ, দিনের দিন সব কিছু করা পসিবল হয় না, সেই জন্য আগে থেকে সব কিছু প্রিপারেশান, মানে একদিন বা দুদিন আগে থেকে সব কিছু প্রিপারেশান শুরু করে দিতে হয়, যাতে দিনের দিন কাজটা ইজি হয়ে যায়। কারণ সেদিনকে শুধু রান্না করা নয়, বাড়িটাকেও ঠিকঠাক করে পরিষ্কার করে রাখা, তারপর নিজেদের খাওয়া দাওয়া, এইগুলো তো থাকেই। কিন্তু হ্যাঁ, সব কিছু যদি একটা রুটিনের মধ্যে করা হয়, মানে কবে কি কখন কাজ করব সেটা যদি একটা রুটিন করে নেওয়া হয় আর সেই সময়ে সেই কাজগুলো করা হয়, তাহলে কিন্তু সব কাজই ইজিও হয়ে যায়, সেরকম চাপও হয় না, আর ঠিক সময়ে হয়েও যায়। নতুন নতুন রান্না বা নতুন নতুন কিছু রেসিপি দেখলে করতে খুব ইচ্ছে করে, কিন্তু এই যে রোজকারের রান্না করার পর আর করার ইচ্ছা বা ধৈর্য থাকে না। যখনই সময় সুযোগ হয় তখন হয়তো একটা দুটো টুকটাক করি। আর পেস্টটা দেখো একদম গ্রিন কালারের হয়েছে, কারণ এর মধ্যে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। এটা বিনিকে দেবো না, এটা আর কি আমরাই খাবো। আর বিনির জন্য অন্য কিছু একটা রান্না করে দেবো। আর স্কুল থেকে ওর আস্তে আস্তেই প্রায় 1:45 মতো বাজে। তো তারপর ওকে প্রত্যেক দিনই যে ভাত দিই তা নয়, দুপুরবেলায় অনেক সময় অন্য কিছু দিয়ে দিলাম, কারণ চেষ্টা করি ওকে তাড়াতাড়ি ঘুম পাড়ানোর, সেই জন্য সন্ধেবেলায় তাড়াতাড়ি খাইয়ে দিই যাতে ও 8:30 থেকে 9টার মধ্যে ঘুমিয়ে পড়তে পারে। আর এদিকে পেঁয়াজটা ভালো করে ভেজে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে কিছুক্ষণ অল্প আঁচে রান্না করে নিয়েছি।
এরপর ডিম আর আলু দিয়ে দিলাম, একটুখানি নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো, এটা নিজের মতো হতে থাকবে। আর ওদিকে আমার বাকি যেসব কাজগুলো আছে সেগুলো আমি টুকটুক করে করতে থাকবো। আর ওই যে বললাম, কোনো কাজ যদি ভাবি থাক আজকে করব না কালকে করব, তাহলে কালকের কাজটার সাথে সেই কাজটা অ্যাড হয়ে গিয়ে আরও এক্সট্রা কাজ হয়ে যায়। সেই জন্য চেষ্টা করি যে যত তাড়াহুড়ো করে হোক যাই হোক না কেন যেদিনকার কাজ সেদিনকেই তাড়াতাড়ি করে রাখতে। আর রাত্রের রান্নাটা যদি হয়ে থাকে তাহলে মনে হয় একটা বিশাল বড় কাজ হয়ে গেল, কারণ আমাদের এই রান্নার পিছনে কিন্তু অনেক টাইম যায়। হ্যাঁ, খেতে হয়তো 5 মিনিট বা 10 মিনিট লাগে, কারণ মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা কিছু না করলে, মানে হালকা সিম্পল রান্না করলেও রান্নাঘরে কাটাতে হয়। তো যাই হোক, আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে। কড়াইটা ধুয়ে রাখবো বলে বাটির মধ্যেই ঢেলে রাখলাম। আর আজকের এই ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর জানিও আমার ভ্লগগুলো কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।